পানিতে ভেজানোর 5 মিনিট অথবা 10 মিনিট পরে খাবেন। সকালে খালি পেটে এক গ্লাস, রাত্রেবেলা ভরা পেটে এক গ্লাস, দুই বেলা দুই টাইম খাবেন।
কালিয়া জিরা ভিজে খা।
দেখেন তো এই প্যাকেটটি আমি কাকে দেবো।
হ্যাঁ, কালিয়া জিরা ভিজে খা ব্যাপার।
জবানে কথা বলবেন বড় ভাই, আজকাল 100 টাকা দিই। পায়ের জুতো মাথার ছাতা গায়ে দেওয়া জামা হয় না, 5টা বন্ধু বান্ধব নিয়ে চাষলে ঢুকলে 100 টাকা মুহূর্তের মধ্যে শেষ হয়ে যায়। কত দিক দিয়ে খরচ হয়ে যায়, কত দিক দিয়ে ব্যয় হয়ে যায়, নষ্ট হয়ে যায়। 100 টাকা খরচ হয়ে গেছে, ব্যয় হয়ে গেছে মনে করে একটা ফাইল বাসায় নিয়ে রাখবেন, ইনশাল্লাহ আপনার 100 টাকা বিফলে যাবে না।
এটা খান কামলা ওই রিনা খাই না, তুই তোলা কাছে
লক্ষ টাকার গুণ ক্ষমতা পাইজুকান নিজের বডির মধ্যে বুঝতে পারবেন। এই প্যাকেটটার মধ্যে সবগুলো আইটেম থেকে, সবগুলো মেডিসিন থেকে বেশি করে ডবল করে বাড়তি করে দিয়েছে। এই প্যাকেটটি কাকে দেবো বড় ভাই? জমানে কথা বলবেন, 100 টাকা দিয়ে পায়ের জুতো মাথার ছাতা গায়ে দেওয়া জামা হয় না, 5টা বন্ধু বান্ধব নিয়ে চাষটলে ঢুকলে 100 টাকা মুহূর্তের মধ্যে শেষ হয়ে যায়।
লইতেন না,
কত দিক দিয়ে খরচ হয়ে যায়, ব্যয় হয়ে যায়,
খাইবেন কাজে এমন
খাই লয়ে যান লাগবে নাকি খাওয়ার লেগে আছে
নষ্ট হয়ে যায়। 100 টাকা খরচ হয়ে গেছে, ব্যয় হয়ে গেছে মনে করে একটা ফাইল বাসায় নিয়ে রাখবেন, চিন্তায় পড়ে গেছেন।
উঠিটা লা
যে আস্তে আস্তে খাইবো।
টিপাটিপি করতেছেন বড় ভাই, নেবো কি নেবো না, কাজ হবে কি হবে না।
শরবত খান এক গ্লাস নালে
এ খাইবে দে।
একটা প্যাকেট দেবো আপনাকে।
না না, আমার না,
দেখেন তো 4টা 3টা প্যাকেটের মধ্যে প্যাকেটটাতে
বিড়াইলা
কে নাই। আমি কে সাইকেল আনছি ওষুধ নিতাম, ওই গ্যাস্ট্রিকের বড়ি।
বেশি করে ডবল করে বাড়তি করে দিয়েছি। প্যাকেটটি কাকে দেবো ভাইয়া? জবানে কথা বলবেন, 100 টাকা দিয়ে গাড়ি হয় না, বাড়ি হয় না, পায়ের জুতো মাথার ছাতা গায়ে দেওয়া জামা হয় না। তাই কবির ভাষায় কবি একটা কথা বলছে, গান গাইবে কিরে, শুনবে কিরে, কারবাই আছে কান। আর আজকাল ভালো জিনিস রাস্তায় নিয়ে আসলে তার থাকে না মান। আজকাল আমরা ভালো জিনিস খাই না। আসলে আমাদের কিনে খেয়ে অভ্যাস হয়ে গেছে রায়পুরি, শ্রীপুরি, আন্টি আর মাদুলি।
দেখি গিফট করতে না আবার টেয়া নিবেন।
ওই যে 1 কড়ি 5 টাকা, 3 কড়ি পাও, বাপবেটা সিরিয়াল লেগে খাও, ওইসব
আলম কিটা লাইভ।
আজ শরবতটা খাইলে।
জিনিস কিনে খেয়ে অভ্যাস। একের থেকে 120 পিস একটা মানব দেহের মধ্যে গেলে পুরুষ থাকে, কিন্তু নিচের পুরুষ থাকে না।
হ্যাঁ, ও উস্তাদ,
বাজারে যদি একটা ডিমের মূল্য হয় 2 পয়সা, আপনার আমার মূল্য থাকবে না 1 পয়সা বলেন।
রাখ দাও
শরবত এক গ্লাস খাওয়াইন তারপর
হ্যাঁ বড় ভাই, তৈরি করতেছি, সমস্যা নেই। দেখেন তো এই প্যাকেটটি কাকে দেবো বড় ভাই?
আমরা খাবো।
বেশি করে ডবল করে বাড়তি করে দিয়েছি, আরো পরিমাণে ডবল করে দিব।
আচ্ছা আর কত বাড়াই দেন, শিমুল গাছের মূল দিয়ে দেন,
যার যেটা বেশি দরকার, বেশি লাগবে আমাকে বলবেন। আমি আগেই বলছি আমাদের বাসাটা নাটোর, অধিকাংশ গাছ আমরা নিজেরা চাষ করি, আবাদ করি বিধায় বেশি করে ডবল করে বাড়তি করে দিতে পারি।
সব দিতে দিয়ে দেন, 41 41 বাড়াই এলন।
যান আর দুইটি প্যাকেট দুই গ্রামের দুইজন ব্যক্তির, আরেকজন ভাই আরেকজন দাদু ভাই, আমাকে দেন 100 টাকা দেন। এই বড় ভাইয়ের প্যাকেটটি যেভাবে যে কায়দায় যে নিয়মে ডবল করে বেশি করে বাড়তি করে দিলাম, জবান জিব্রাইল ওয়াদা ভদ্রলোকের আইন এক জায়গায় দুরকম করবো না, একই কায়দায় একই নিয়মে ডবল করে বেশি করে বাড়তি করে উঠিয়ে দেবো ভাইয়া, 100 টাকা বিফলে যাবে না। লক্ষ টাকার গুণ ক্ষমতা ফায়দা বুকার নিজেদের বডির মধ্যে বুঝতে পারবেন।
আরে সেরেলে সেরে সমস্যা নাই, কাম হইছে না।
তবে 5টি প্যাকেট তৈরি করছি অলরেডি, 3টা প্যাকেটের অর্ডার হয়ে।